আপনার কি মনে হয় এই মিডিয়ায় গাছ লাগালে গাছে কীরকম ফল দেবে? তো এই দেখুন, এটি হচ্ছে বেবি প্লান্ট। এই মিডিয়ায় বসিয়ে জমির থেকে বেশি ফলন হয়েছে। আপনি হয়তো ভাবছেন শুধু সবজি ভালো হবে, তা না, আপনি বিভিন্ন রকমের চারা গাছও লাগাতে পারেন এই মিডিয়ায়। কথা দিচ্ছি, এই 3 মিনিট আপনার দেখা সেরা সময় হতে চলেছে। তার কারণ আমি দিতে চলেছি 7টি টিপস, যেগুলো ব্যবহার করলে আপনার ছাদ বাগান হতে কেউ থামাতে পারবে না। হ্যাঁ, ঠিক শুনছেন, আজকের video soil mix for beginners. প্রথমে আমাদের এক ভাগ ভার্মি কম্পোস্ট নিতে হবে। এটি গাছের গুরুত্বপূর্ণ একটি নিউট্রিশন। এই ভার্মি কম্পোস্ট গাছের যে মূল থাকে ওই মূল বৃদ্ধিতে সাহায্য করবে। দ্বিতীয়ত আমাদের নিতে হবে সাধারণ মাটি, গার্ডেনে যেগুলো থাকে সেগুলো, আর আপনি চাইলে জমির মাটিও ব্যবহার করতে পারেন। তবে মাটিটা চিকন কিনা সেটি দেখতে হবে। যদি চিকন মাটি হয় তাহলে বলবো কি করতে হবে, সামনে দেখতে থাকুন পুরো ভিডিও। তৃতীয়ত আমাদের লাগবে গোবর ঘুঁটে থেকে জৈব সার। এটা কীরকমভাবে বানিয়েছি আমি চ্যানেল ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। এই জৈব সারটি গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি করে এবং মাটিকে খুব উর্বর করে। হ্যাঁ, তবে কাঁচা গোবর ব্যবহার করবেন না, 3-4 মাস ধরে শুকনো বা ভালোভাবে পচানো গোবরই ব্যবহার করবেন। এইবার প্রথমবারের মধ্যে এটিকে মিক্স করে নেন। 4 নাম্বার এবং খুব গুরুত্বপূর্ণ, এগশেল পাউডার। অনেকেই জানেন না ডিমের খোসা গাছের জন্য দারুণ উপকারী একটি জিনিস। এতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা গাছের শিকড় ও কাণ্ড মজবুত করতে সাহায্য করে। বিশেষ করে টমেটো, মরিচ ও ফুল গাছের জন্য এটা দুর্দান্তভাবে কাজ করে। আর এটি নেব আমরা 5 কিলো। আর এটি যেটি দিচ্ছি সেটি পাতা হলুদ হয়ে যাওয়া ও শিকড় দুর্বল হয়ে যাওয়ার সমস্যা দূর করতে সাহায্য করে। এটা কি বলুন তো? এটা হচ্ছে হাড় গুঁড়ো বা বোনমিল। এটি নেব আমরা 500 গ্রাম মতো। হ্যাঁ, এতেও প্রচুর ফসফরাস ও ক্যালসিয়াম থাকে, যা ফুল ফোটানো ও ফল ধরানোর জন্য বিশেষভাবে দরকারি। এবার বলি মাটি আপনার চিকন হলে কি করবেন। কিছু পরিমাণে লাল বালি বা আপনি এর পরিবর্তে ছাইও ব্যবহার করতে পারেন। এগুলো দিলে কি হবে, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে, তাড়াতাড়ি বেশি পরিমাণে জমে থাকা জলগুলো বাইরে বেরিয়ে চলে আসবে। 6 নম্বর, গরমে আমাদের সবথেকে বেশি যেটি সমস্যা হয় সেটি হচ্ছে গাছ দুর্বল হয়ে যায় ও পাতাগুলোর কালার ড্যামেজ হয়ে যায়। তাই আমরা কি করব, এতে দিয়ে দিব গ্রিন লিফ। 10 থেকে 20 গ্রাম মতো গ্রিন লিফ ব্যবহার করলে গাছের পাতা দ্রুত শক্ত, সবুজ ও সতেজ হয়। আচ্ছা, আপনাদের একটা জিনিস মনে হয় না কিছু একটা জিনিস মিস করছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি মিস করছি কোকোপিট। কোকোপিট মাটির আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে এবং গরমকালে এটি তো দিতেই হবে, কারণ মাটিকে ঠান্ডা রাখে। এছাড়াও ভারী মাটি হালকা করতেও কোকোপিট অনেক বেশি কার্যকারী। আর যখন ছাদ বাগান ঝাড়ু দেওয়ার সময় আসে, সেটা তো আমরা ভালোভাবেই জানি কি কতটা কষ্টকর জিনিস, মাটিটাকে সরানো, ভারী মাটি ছাদে তোলা, আর শহর বাজারে মাটি পাওয়া তো বিশেষ একটা বড় সড়ো একটা কাজ। এইবার মাটিটাকে ভালোভাবে মিক্স করে নিন। এই মাটি মিক্স সব ধরনের গাছের জন্য পারফেক্ট, ফুল গাছ, সবজি গাছ, ফলের গাছ, সব কিছুর জন্য। আর হ্যাঁ, আপনাদের গাছের জন্য কী ধরনের মাটি ব্যবহার করেন কমেন্টে জানান। আরও গার্ডেনিং টিপস এবং সহজ ফার্টিলাইজারের রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক অবশ্যই।